আসসালামু আলাইকুম, হ্যালো লাভলি ভিউজার্স, দেশে দেশের বাইরে সবাইকে welcome to At-Tur cooking studio. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আজকে নিয়ে আসলাম বিক্রমপুরের ঐতিহ্যবাহী সেই বিবিখান পিঠার রেসিপি, যেটা কিন্তু এখন মাটির চুলায় না গ্যাসের চুলাই তৈরি করে নিতে পারেন। সো আর কথা না বাড়িয়ে ভিডিওগুলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমার এই জায়গায় লাগছে কুসুম কুসুম তরল দুধ, আর অবশ্যই কিন্তু বিবিখান পিঠার মধ্যে এই তরল দুধটা লাগবেই। সো মিক্সচারটা তৈরি করতে আমি এই জায়গায় প্রায় 1.5 কাপের মতো তরল দুধ দিয়েছি। 1 কাপ তরল দুধের গ্রাম হচ্ছে প্রায় 250 গ্রাম, আর আমার এই জায়গায় হাফ কেজির থেকে একটু কম লেগেছে। তারপর আমি দিয়ে দিচ্ছি শুকনা চালের গুঁড়ো। যেহেতু আমি শুকনা চালের গুঁড়াটা ইউজ করছি, যার জন্য আমার চালের গুঁড়ার পরিমাণটা কম লেগেছে। আমার জায়গায় 1.5 কাপের মতো চালের গুঁড়া লেগেছে। আর যদি ভিজা চালের গুঁড়া ইউজ করেন সেক্ষেত্রে আপনাদের চালের গুঁড়াটা বেশি লাগবে। তারপর আমি মিষ্টির জন্য দিয়ে নিচ্ছি পর্যাপ্ত পরিমাণ গুড়। দেখতেই পাচ্ছেন আমি এই জায়গায় হাফ কাপের মতো গুড় ইউজ করছি। আর যদি গুড়টা মিষ্টির পরিমাণ কম হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা চাইলে 1 কাপ ইউজ করতে পারেন, এটা আপনাদের প্রেফারেবলের মতো। এটা বলার তো কিছু নেই, যারা মিষ্টি কম পছন্দ করেন কমিয়ে দিবেন, আর যারা মিষ্টি বেশি পছন্দ করেন বাড়িয়ে দেবেন। আর আমি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত নুন যাতে টেস্টটা ভালো আসে। আর দিয়ে দিচ্ছি নারিকেল কোড়া 1/3 কাপের মতো, আর পাউডার দুধ। পাউডার দুধ দেওয়ার কারণে কিন্তু এটা মিক্সচারটা আরও বেশি মজা হয়ে থাকে। তারপর আমি এখন দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে হ্যান্ড which দিয়ে হ্যান্ড করার পরে আমি আবার ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি, যাতে করে মিশ্রণটা একদম মিহি হয়ে যায়। সো আপনাদের কাছে ব্লেন্ডার না থাকলে হাতে থাকা ইলেকট্রিক হ্যান্ড which দিয়েও কিন্তু করে নিতে পারেন। তারপরে আমি প্রায় 2 ঘন্টার জন্য রেস্টে দিয়েছি, যেহেতু আমার এটা শুকনা চালের গুঁড়া, সো অবভিয়াসলি একটু রেস্টে দেওয়া লাগবে। সেক্ষেত্রে আমি প্রায় 2 ঘন্টার জন্য রেস্টে দিয়ে তারপর আমি কেক এটার যে মোলটা আছে সেটা বানিয়ে নিচ্ছি। সো দেখতেই পাচ্ছেন আগে থেকে আমি একটা হাঁড়ি দিয়ে দিচ্ছি চুলাতে, দিয়ে তারপরে আমি একটা স্ট্যান্ড দিয়ে রেখেছি। আর এখন আমি একটা যেই মোলটায় দিয়েছি সেই মোলটা আগে থেকে ঘি দেখতেই পাচ্ছেন চুলাতে একটু দিয়ে ঘিটা আমি খুব ভালোভাবে একদম তেলের মতো করে নিচ্ছি। তারপরে যে ব্যাটারটা দিয়েছিলাম রেস্টে রাখতে সেটা দিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু আমি খুব ভালো মতো ঢাকনা দিয়ে দিচ্ছি। যেই মোলের ঢাকনা থাকবে স্টিলের সেটা দিয়ে কিন্তু তৈরি করতে হবে, তা না হলে কিন্তু পারফেক্ট হবে না। তারপরে আমি আরেকটা স্টিলের দিয়ে দিচ্ছি ঢাকনা। আর অবশ্যই কিন্তু এই বিবেখানা করতে গেলে কিন্তু স্টিলের ঢাকনাটা মাস্ট বি লাগবেই, কারণ যে কোনোভাবে জানি বিবিখানা পিঠার মধ্যে পানিটা না যেতে পারে। সো সেক্ষেত্রে আমি আপনাদের টিপস অ্যান্ড ট্রিক্স সব কিছু এই ভিডিওতে বলে দিচ্ছি। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে যাবেন। ব্যাকগ্রাউন্ডটা অনেক নয়েজ আছে, একটু স্কিপ করে নেবেন। সো আর ভিডিওতে কোনো ধরনের ভুল ত্রুটি পেলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সো আমি প্রায় 40 মিনিট রাখার পর মিডিয়াম টু লো হিটে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এটা পারফেক্ট হয়ে এসেছে। দেখতে যেরকম হয়েছে খেতে কিন্তু দুর্দান্ত। আর এটা কিন্তু একদিন রেখে খেলে অনেক মজার হয়ে থাকে। আর সেক্ষেত্রে এটা কিন্তু বিক্রমপুরের একটা ঐতিহ্যবাহী পিঠা। সো এই বিবিখান পিঠা টিপস অ্যান্ড ট্রিক্স সব কিছু এই ভিডিওতে আমি শেয়ার করেছি, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। সো আমার রেসিপি ট্রাই করলে ইনশাল্লাহ আশা করছি নিরাশ হবেন না। আমি সবসময় ট্রাই করি আপনাদের কাছে পারফেক্ট রেসিপি তুলে ধরার। আর একটা কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।